নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ২৮ এপ্রিল ২০২৪-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র অবস্থান করছে আজ কিন্তু অবশ্যই ধনু রাশির ঘরে। চন্দ্র রাশি পরিবর্তন করে তার নিচস্থ ভাব থেকে সে কিন্তু ধনু রাশিতে প্রবেশ করছে এবং সেখানে উপস্থিত মূলা নক্ষত্র অর্থাৎ কেতু নক্ষত্রে চন্দ্র কিন্তু আজকে গোচর করবে। তো এর ফলটা অত্যন্ত একটা ভাইটাল, কারণ কেতুর প্রভাব হরস্কোপে যখন থাকে আমাদের কিন্তু বেশ কিছু বিষয় এক্স ফ্যাক্টরে কাজ করে। এক্স ফ্যাক্টর মানে যেটা আগে থেকে আমরা গেস করতে পারি না, যেটা এই হবে ওটা ওই হবে, সেটা কিন্তু অনেকটাই আন্দাজে চলে। তো এই এক্স ফ্যাক্টর অনেক ক্ষেত্রে কাজ করে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু অবশ্যই ভেবেচিন্তে এগোতে হবে। তো এই কোন কোন বিষয় ভালো, কোন কোন বিষয় মন্দ, সেগুলো নিয়ে প্রথম জেনারেল প্রেডিকশনে যেটা বলছি আপনারা আগে একটু মনোযোগ সহকারে শুনে নিন। প্রথম যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছি, চন্দ্র নিচস্থ ভাব ত্যাগ করার জন্য গত 2-2.5 দিন যাদের যেরকম কেটেছে, ভালো কাটুক মন্দ কাটুক, মেন্টালি স্ট্রেস থাকুক, তো সেই বিষয়টা আজকে কিন্তু অনেকটা পরিবর্তন হবে। গত 2-2.5 দিনের সিচুয়েশানটা আজকের দিনে অনেকটা বদলাবে এবং একটা নতুন সকাল, নতুন দিন বা নতুন একটা দিনের সূচনা, এগুলো কিন্তু আমরা আজকে শুরু থেকে দিনে দেখতে পাবো। প্রথম যে বিষয়টাকে আমরা এখানে দেখতে পাবো, আজকের দিনটা যদি দেখি, কাজকর্ম বা চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে দিনটা জেনারেলি পজিটিভ থাকবে। তবে এটা মাথায় রাখবেন, একাকী যারা কাজ করছেন বা আপনি কোনো টেবিল ওয়ার্ক করছেন বা ঘুরে ফিরে কাজ করছেন, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু যখনই অপরের মত নিয়ে একটা গ্রুপ ওয়ার্ক করতে হয়, যেখানে আপনি ছাড়াও অন্য লোকের মতগুলো কিন্তু খুব ভাইটাল হয়ে যায়, তো সবাই মিলে যে কাজ করছেন, গ্রুপ ওয়ার্ক করছেন, টিম ওয়ার্ক করছেন, সেখানে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আমরা একটা মত পার্থক্য দেখতে পাবো। কারণ কেতু কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজিতে কাঁচির সিম্বলের কাজ করে এবং কেতু কিন্তু এই যৌথ বিষয়, গ্রুপ ওয়ার্ক, পার্টনারশিপ, এগুলোকে কিছুটা কিন্তু নেগেটিভ ফল দেয়। তো এই বিষয়টা অবশ্যই আপনাকে একটু সহনশীল মনোভাব, অপরের মতকে গুরুত্ব দেওয়া, একটু মানিয়ে নেওয়া, এই ধরনের বিষয়গুলোকে রাখতে হবে, তাহলে কিন্তু আজকের দিনটা নেগেটিভ ফলের আওতাধীন হবে না। এটা মাথায় রাখবেন যে এই মুহূর্তে যে হরস্কোপের যোগগুলো হয়ে আছে, সেই যোগগুলো কিন্তু আমরা দৈনিক রাশিফলে সেই গ্রহের নক্ষত্র না থাকলেও সেই যোগগুলো কিন্তু ভীষণভাবে সক্রিয় হয়ে আছে। তার মধ্যে আপনারা যদি দেখেন যে মঙ্গল রাহু অঙ্গারক যোগ ভীষণভাবে সক্রিয় এবং এই অঙ্গারক যোগ কিন্তু মানুষের মধ্যে শর্ট টেম্পারামেন্ট, রাগ, জেদ, ক্রোধ ইত্যাদির বহিঃপ্রকাশ, ভেতরে ভেতরে সাবকনসিয়াস মাইন্ড বা ভেতরে ভেতরে গোমড়ানো এবং আগুন, ইলেকট্রিক এই জাতীয় কিছু নেগেটিভ ঘটনা এগুলোকে সংগঠিত করে। আপনারা সেটা অঙ্গারক যোগ হয়েছে এবং তারপরের যে ইনসিডেন্টসগুলো নিউজ পেপার বা দৈনিক যে টিভি চ্যানেলগুলো আছে তাতে দেখলেই বুঝতে পারবেন। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের দিনটা তো বটেই, কোনো কন্ট্রোভার্সি, কোনো বিবাদ, কোনো অশান্তি, কোনো তর্ক বিতর্ক এগুলোর মধ্যে নিজেকে জড়াবেন না। যা মনকে উত্তেজিত করে, যা ভেতরের আপনার রাগকে বাইরে আনে, সেগুলো কিন্তু অ্যাভয়েড করে চলতে হবে। সেটা কোনো সিনেমার মারপিটের সিনও হতে পারে। আপনার ভেতরে ধরুন রাগ আছে কারোর প্রতি, আপনি সেইটা ভেতরে ভেতরে কিন্তু গোমড়াচ্ছেন। তো এই বিষয়গুলো সবার আগে আপনাদের খেয়াল রাখতে হবে। এবং জেনারেলি আজকের দিনটা যদি দেখি আমরা, কেতুর যেহেতু প্রভাবাধীন দিন, পড়াশোনা, গবেষণা, রিসার্চ এগুলোতে কিন্তু আজকের দিনটা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। এবং কেতুর প্রভাব থাকার জন্য আমি মনে করি যে সরকারি চাকরি, কোনো গোয়েন্দা বিভাগ, পুলিশি কোনো কাজকর্ম, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম এবং যেখানে খোঁজ খবর নিতে হয় এরকম তথ্য অনুসন্ধান, তথ্য সংগ্রহ, এই ধরনের কাজগুলোতে ভালো ফল পাবেন। তার কারণ হচ্ছে আজকে কেতু যে নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে সেটা হচ্ছে মূলা। আর মূলা বলতে যে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে গাছের শেকড়। গাছের শেকড় যেমন মাটির গভীরতায় যায়, তেমনই কিন্তু এই মূলা নক্ষত্রের দিনে বা মূলা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো ঘটনার কিন্তু রুট বা গভীরতায় পৌঁছে যেতে পারে। সেই জন্য ডিটেকটিভ, অনুসন্ধান বিভাগ, তথ্য সংগ্রহ এই জাতীয় ক্ষেত্রগুলোতে গুড রেজাল্ট আমরা বেশ কিছু অংশে দেখতে পাই। তো এই বিষয়টা আমরা এখানেও আজকের দিনটা দেখতে পাবো। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনটায় আমরা যদি দেখি জেনারেল ব্যবসার ক্ষেত্রে ভালো যাবে, কিন্তু এখানে পার্টনারশিপ জায়গাটা যখনই চলে আসছে সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকবে। আজকের দিনে কোনো কিছু গেস করবেন না, যেটা হয়তো আগে হয়েছে আজও সেটা হয়ে যাবে। ওই ব্যক্তি হয়তো আগে আপনাকে হেল্প করেছে, আজ নাও করতে পারে। তো আগে থেকে গেস করবেন না, পরখ করে দেখুন। আগে থেকে এরকম কোনো মেন্টাল সেট আপ নিয়ে যাবেন না যে কাজটা মানে এটা এরকমভাবেই হবে। আজকের দিনে পরখ করে দেখুন। আমি এটা বলছি না যে নেগেটিভ সেট আপ নিয়ে মাইন্ডে যাবেন, একদমই সেটা করলে আরও নেগেটিভ হতে পারে, কিন্তু এরকম করবেন না যে যেটা আপনি ভাবছেন এখনই হয়ে গেছে বা আগে হয়েছে মানে আজকেও সেই টাকাটা পেয়ে যাবেন, আগে হয়তো কোনো জায়গায় লাভ পেয়েছেন মানে আজকেও সেই টাকাটা ইনভেস্ট করে দিলেন, সেটা কিন্তু উল্টো ফল হতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। প্রেম প্রীতির সম্পর্ক, শরীর স্বাস্থ্য খুব ভাইটাল এবং অর্থনৈতিক বিষয়টা তো আরও ভাইটাল। সেটা বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। কথা ফোনে হচ্ছে না মানে ভাববেন না যে কোনো এক দু কথার বিষয়, ফোনেও আপনি বিস্তারিত ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং চাইলে আপনারা চেম্বারেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ক্ষেত্রেই আলোচনা দীর্ঘ এবং বিস্তারিত হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন, ফেসবুক পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। এছাড়া ফেসবুক গ্রুপ Astrological Science, ইনস্টাগ্রামে আপনারা অনেকেই আছেন Astrological Science আমাদের যে প্রোফাইল সেটা অবশ্যই যুক্ত রাখবেন। এবার যে বিষয়টাকে নিয়ে চর্চা করবো, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। সম্পর্ক বা প্রেম, দেখুন প্রেমের যে কারক গ্রহ শুক্র বর্তমানে অস্তমিত, ফলত প্রেমের যে রোম্যান্টিক ভাব সেটা যেন কোথাও একটু নিষ্প্রভ। আর অপরদিকে ক্রোধের যে যোগ, আমাদের হরোস্কোপে সবথেকে সাংঘাতিক ক্রোধের যোগ হচ্ছে মঙ্গল রাহু অঙ্গারক যোগ। এটা খনার বচনেও বলা হয়েছে, শুধু আমি বলছি তা নয়। এই যোগ কিন্তু খনার বচনে বলা হয়েছে যে মানুষকে কিন্তু একদম বন্ধন বা গাছে যে গলায় দড়ি দেওয়া ইত্যাদি সেই রকম দিকে মানুষকে নিয়ে চলে যায়, এমনই ফার্স্ট্রেটেড ক্রোধান্বিত করে তোলে। তো এখানে আমি বলবো প্রত্যেকের তো এরকম ব্যাপারটা নয়, কিন্তু একদিকে ক্রোধ, প্রচণ্ড রাগ, জেদ, নিজেকে কম্প্রোমাইজ না করতে পারা, আর একদিকে প্রেমের কারক গ্রহ অস্তমিত, এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে নেগেটিভ পয়েন্টকে ইন্ডিকেট করে। তো আমি মনে করি প্রেমের ক্ষেত্রে যতটা আপনি সহনশীল বা একটু মানিয়ে নেওয়ার মানসিকতায় থাকবেন, প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিকভাবে তত ভালো যাবে। কেতুর ক্ষেত্রে এরকম আমি বলবো, আজকে যেহেতু কেতুর নক্ষত্র, প্রেমের ক্ষেত্রে যোগাযোগ আসবে, কোনো গোপন প্রেম বা ইত্যাদি এগুলোর বহিঃপ্রকাশ আজকের দিনে বাড়বে। তবে কেতু কী করে? সন্দেহবাতিক মন দেয়। কেতু কী করে? তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা দেয়। এগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যারা ফেস করছেন মেবি তাদের ক্ষেত্রে কিছু বিষয় থাকতে পারে। জ্ঞান বুদ্ধি বিকাশ, গবেষণা, রিসার্চ, আধ্যাত্মিক চর্চা, সাধনা, তন্ত্র মন্ত্র এই জাতীয় ক্ষেত্রগুলোতে গুড রেজাল্ট পাবেন। এখানে কিছু জানা শেখার উদ্দেশ্যে আজকের দিনে ভালো ফল পাবেন। পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছেন খেয়াল রাখবেন, কেতুর অ্যালার্জেটিক সমস্যা বাড়ায়, খাওয়া দাওয়ার রুচির বিষয়ে খেয়াল রাখবেন, হিট অ্যালার্জি ইত্যাদি এগুলো বিষয়ে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং সূর্য যেহেতু উচ্চস্থ আছে, এখানে কিন্তু মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে বাধা নেই। রাজনৈতিক ব্যক্তিত্বরা ভালো ফল পাবেন। ফাটকার ক্ষেত্রে দিনটা খারাপ না, যদি আপনার জন্মছকে সূর্য এবং শুক্র যোগ না থাকে তাহলে কিন্তু ভালো যেতে পারে। সূর্য শুক্র যোগ থাকলে ফাটকার ক্ষেত্রে একটু অসুবিধা আছে হরস্কোপে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। চোখের সমস্যা যারা আছেন একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা শুভ কাজ, শুভ অনুষ্ঠান করা যেতে পারে, অন্যান্য বিষয় আপনার ইম্পর্টেন্ট কার্যাদি করতে পারেন, সেগুলোতে কোনো সমস্যা নেই, খালি ওই পরখ করে বা যাচাই করে রেখে নেবেন। কেতু কিন্তু কী করে? গুপ্ত বিষয় সামনে আনে। কেতু আবার অনেক কিছু হারিয়েও দেয়, লুকিয়ে দেয় বা গুপ্ত বা করে দেয়। তো সেক্ষেত্রে জিনিসপত্র কোথায় রেখেছেন সেগুলো খুঁজে পাচ্ছেন, এরকম ধরনের বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়া, কোথাও ফেলে চলে এলেন, আবার অনেক দিনের কোনো জিনিসপত্র আগে হারিয়ে গেছিলো, হয়তো পরিষ্কার করতে করতে সেই জিনিসটা পেয়ে গেলেন, এটাও হতে পারে। এই ধরনের বিষয়গুলো আমরা বেশি দেখতে পাচ্ছি। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে মূলা। যদি জন্ম নক্ষত্র লগ্ন হোক বা রাশি, আপনার যদি মূলা হয়, যদি হয় মঘা বা কেতু নক্ষত্র অশ্বিনী, এই অশ্বিনী মঘা মূলার এই নক্ষত্রে জন্ম হলে আপনার ক্ষেত্রে আজকের দিনটা ইমোশনাল কাটবে। কিন্তু শুধুমাত্র যদি রাশি নক্ষত্র অশ্বিনী মঘা মূলা হয়, রাশি নক্ষত্র অর্থাৎ চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে, তাহলে দিনটা আপনার পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। অন্যান্য যে রাশি নক্ষত্র ভালো ফল পাবে তাদের কথা অবশ্যই আমরা এখানে যদি দেখি, তো সেক্ষেত্রে অবশ্যই শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া, এরা কিন্তু ভালো ফল পাবেন। ভালো ফল পাবে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া। ভালো ফল পাবে বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী। কিছু সমস্যা থাকবে শনির তিন রাশি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদে, এবং কিছু বাধা বিপত্তির সমস্যা থাকবে চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা এবং শোভনা নক্ষত্রে। আমি এখানে যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই ফলো করবেন। কেতু নক্ষত্রে কিন্তু মেডিকেল কাজ, কোনো ওষুধপত্র, অল্টারনেট মেডিসিন, কোনো থেরাপি এই জাতীয় কাজগুলোতে আজকের দিনটা আপনারা ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। হ্যাঁ, এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের বারবেলার প্রভাবটা দেখে নিই। আজকের বারবেলা হচ্ছে সকাল 10টা 5 থেকে শুরু হচ্ছে, দুপুর 1টা 12 অবধি থাকছে, আর দিনের অন্য কোনো সময় বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলো এই সময় পরিহার করতে পারেন। আজকে সংখ্যা হচ্ছে 7 সংখ্যা, যার মধ্যে রহস্যের গন্ধ থাকতে পারে, কিছু গোপন বিষয় থাকতে পারে, বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 7-এর আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এছাড়া দেখুন আজকের দিনে রং হচ্ছে ধূসর রং, গ্রে রং। তো এই রংটা আমি মনে করি মেষ লগ্ন ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু লাল, হলুদ, সাদা ব্যবহার করতে পারেন।
বৃষর ক্ষেত্রে গ্রে রং বা ধূসর রং, সবুজ, হলুদ এবং লাল রং ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে লাল, সাদা, সবুজ ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে আজকের দিনে সাদা, হলুদ, নীল এবং লাল ব্যবহার করা যেতে পারে। মানসিক অশান্তি থাকলে নীলটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, লাল, অবশ্যই কিন্তু হলুদ এবং অবশ্যই কিন্তু নীল রং ব্যবহার করতে পারেন। এছাড়া আমি মনে করি কন্যার ক্ষেত্রে সবুজ, হলুদ এবং অফ হোয়াইট এবং সাদা রং ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে সাদা, হলুদ, নীল ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, সাদা, নীল, হলুদ ব্যবহার করা যেতে পারে এবং ধনুর ক্ষেত্রে সাদা, হলুদ, লাল এবং ধূসর ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে আজকের দিনে নীল, সবুজ, অফ হোয়াইট এবং লাল রং ব্যবহার করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে হলুদ, সাদা, লাল, অফ হোয়াইট, হালকা সবুজ এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। আকাশি হতে অসুবিধা নেই, অনেকগুলি রং ব্যবহার করা যেতে পারে। মিনের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহার করতে পারেন হলুদ, সাদা এবং অবশ্যই কিন্তু লাল রং। তবে মিনের ক্ষেত্রে মাথা গরম থাকলে লালের বদলে হালকা কোনো রং বা হালকা লালের সেট, পিঙ্ক এই জাতীয় কালার ব্যবহার করবেন। শুরু করছি এবার লগ্ন রাশি ভিত্তিক আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, অবশ্যই বুকিং করে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই লগ্ন জানা থাকলে লগ্নটাকে প্রায়োরিটি দিন। মেষ লগ্ন মেষ রাশির ভাগ্যস্থানে চন্দ্র এবং কেতুর কানেকশানে স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। গুপ্ত বিষয়ে কিছু তথ্য আদান প্রদান, কোনো কিছু প্রাপ্তি এগুলো কিন্তু হতে পারে। ব্যাক পেন জাতীয় সমস্যা একটু বাড়তে পারে। আধ্যাত্মিক চেতনা, গবেষণা, আপনার কোনো পূজা অর্চনা ইত্যাদি কাজকর্ম ভালো যাবে। কর্মভাব স্থিতিশীল থাকবে। কাজের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। কর্মক্ষেত্রে আপনি ভালো ফল আজকের দিনটায় পাবেন। জেনারেল ব্যবসাগুলো মোটের ওপর ভালো, তবে আজকের দিনে যে কোনো ক্ষেত্রে একটু প্রতিযোগিতা ফেস করতে হবে। গুপ্ত শত্রুর হদিশ আজকের দিনে পেয়ে যেতে পারেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোই থাকবে। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধে নেই। দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকবে। তবে এই মুহূর্তে যাতে শুক্র অস্তমিত তথা সূর্য শুক্র যোগ আছে, তাদের ক্ষেত্রে দাম্পত্য অশান্তি বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর এখানে সাধারণত কেনাকাটি, পার্সোনাল কাজ, সকাল রাত পূরণের কাজ, আপনার ব্যক্তিগত কাজগুলো করা যেতে পারে, সেখানে কোনো প্রবলেম বা সমস্যা ইত্যাদি থাকছে না। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশন ওপরে কাটে দেওয়া আছে। আর এখানে সাধারণভাবে এটুকু বলবো, পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় ক্ষেত্রগুলোতে আজকে দিনটা মোটের ওপর সুবিধাজনক জায়গায় থাকবে। চলে আসছি আমরা পরবর্তী লগ্নরাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অষ্টম ভাবে এবং কেতুর কানেকশন পঞ্চমে। পেটের গোলমাল বাড়তে পারে, লিভার, কিডনি, ক্রনিক ইত্যাদি জাতীয় সমস্যা থাকলে খেয়াল রাখবেন। সন্তান যারা ধারণ করে আছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং কিছু বিষয়ে কোনো বিবাদ, অশান্তি বা কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সমস্যা বা সন্দেহবাতিক বিষয় চললে সেগুলো কিন্তু উত্থিত হতে পারে। নচেত প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা ইমোশনাল কাটবে।
পড়াশোনা মোটের ওপর ভালো যাবে। মন কিন্তু বিক্ষিপ্ত অশান্তির মধ্যে থাকতে পারে, মন কিন্তু কিছুটা আপ ডাউন করতে পারে। অষ্টমস্থ চন্দ্র এটা কিন্তু কিছুটা লক্ষ্য করছে। এবং এখানে আর আমি এটুকু বলবো, সেভিংস ফান্ডিং এগুলো করা যেতে পারে। আইনি ক্ষেত্রে কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা আজকের দিনে থাকতে পারে। দাম্পত্য সুখ মোটের ওপর ভালো যাবে। তবে দেখুন অঙ্গারক যোগ যেহেতু চলছে, তো এটা বৃষর ক্ষেত্রে খুব খেয়াল রাখতে হবে যে আপনার এবং আপনার লাইফ পার্টনারের মধ্যে এই সময় কিন্তু টেম্পারমেন্ট লস মাঝে মাঝে হওয়ার সম্ভাবনা রয়েছে, স্পেশালি যদি অঙ্গারক যোগ থাকে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনে ফাটকা লাভের কিছু সংযোগ হরস্কোপে থাকছে, তবে সব কিছু বুঝে শুনে এগোবার চেষ্টা করবেন। আর সাধারণভাবে অনলাইন কাজকর্মগুলো ভালো যাবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি সমসপ্তমে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য জীবনে সেন্সিটিভ মাইন্ড থাকবে। চতুর্থস্থ কেতুর প্রভাব বৃদ্ধি হওয়ার জন্য পরিবারে কারোর অসুস্থতা থাকলে সে বিষয়টা খেয়াল রাখবেন। ইলেকট্রনিক্স আইটেম গ্যাজেটস কেনার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন। কর্মজীবন মোটের ওপর ভালো, তবে কর্মজীবনে যেহেতু বা কর্মস্থলে যেহেতু অঙ্গারক যোগ চলছে, মঙ্গল রাহু যোগ, কর্মক্ষেত্রে এই সময় মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। পড়াশোনা মোটের উপর ভালো, ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি ইত্যাদি হবে এবং ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগগুলো এই সময় কিন্তু বাস্তবে লাগু হতে পারে। অনলাইন কাজে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। সেভিংস ফান্ডিং করতে পারে, তবে ব্যক্তিগত তথ্য কথা মুখ থেকে বেরিয়ে যেতে পারে। কথা বলার সময় বিবেচনা করে বলার চেষ্টা করবেন। কোনো খাবারে অ্যালার্জি থাকলে সেটা খেয়াল রাখবেন। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য এই জাতীয় কাজ কারবারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস, সামাজিক যোগাযোগ এগুলো কিন্তু মোটের ওপর আজকের দিনে ভালো যাবে। এবং গত দিনের তুলনায় মুড তুলনামূলক একটু বেটার থাকবে, কারণ বর্তমানে গত দিনের তুলনায় মুড কিছুটা আলাদা থাকবে, কেন গতদিন চন্দ্রবুধের যোগ ছিল, আজকে চন্দ্রকেতুর যোগ, মুড সুইং অনেকটা আলাদা রকম ফিল করবেন। জেনারেলি অন্যান্য বিষয়গুলো ভালো ফল পাবেন। লাইফ পার্টনার, বিজনেস পার্টনারদের মতকে গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবশ্যই অবস্থান করছে লগ্নের ষষ্ঠে এবং কেতুর কানেকশন, একটু ভ্রমিত হতে পারে। সাধারণ যোগাযোগ আজকের দিনে ভালো যাবে। সব কিছু পরখ করে যাচাই করে দেবেন। আগে কারু কথায় বা কেউ কিছু বললো সেটাই আপনি মেনে নিলেন, বিশ্বাস করে নিলেন, আগে পিছিয়ে ভাবলেন না, সেগুলো কিন্তু নেগেটিভ ফল দিতে পারে। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলো কিন্তু ভালো যাবে। যে কোনো বিষয়ে আজকের দিনটায় সেলফ প্রফেশন ইত্যাদি, অনলাইনের কাজ, টার্গেট ভিত্তিক কাজ এগুলোতে কিন্তু ভালো ফল পাবেন। জ্ঞান, বুদ্ধি বিকাশ, বিদ্যাচর্চা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। মেডিকেল কাজে দিতে ভালো ফল পাবেন। সাধারণত কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজে কোনো অসুবিধা নেই, সেগুলো কিন্তু করতে পারেন। সামাজিক যোগাযোগের ভিত্তিতেও আজকের দিনে মোটের উপর ভালো থাকবে। মায়ের সঙ্গে তর্ক বিতর্ক হওয়ার বেশি সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কিছু বিষয় মায়ের সঙ্গে তর্ক বিতর্ক ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকের দিনটায় ছোটোখাটো বিষয় একটু আপনার রেগে যাওয়া বা প্রতিশোধাত্মক মন থাকা এগুলোর সম্ভাবনা কিন্তু বেশ কিছু অংশে থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনে পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় ক্ষেত্রগুলোতে মোটের উপর ভালো ফল পাবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। খেলোয়াড়রা আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর আমি এটুকু বলবো, চাকরি ব্যবসা যাই করে না কেন সেখানে একটু প্রতিযোগিতা বা কম্পিটিশান এগুলো কিন্তু থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে।
সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু পঞ্চমভাবে। পঞ্চমভাবে চন্দ্র কিন্তু ক্রিয়েটিভিটি, আপনার কোনো পার্সোনাল ট্যালেন্ট, কোনো নাচ গান ইত্যাদি কিছু প্রতিভা বা আপনার কোনো কারিগরি বিদ্যার প্রতিভা থাকলে সেখানে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। তবে যেহেতু কেতুর প্রভাব দ্বিতীয় আছে, খুচরো লেনদেন, হিসাব নিকাশ ইত্যাদি বিষয়ে খেয়াল রাখবেন। মুখ ফসকে কোনো ব্যক্তিগত তথ্য কথা বেরিয়ে যেতে পারে, সেগুলো কিন্তু গোপন রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার রুচি বা বিশেষ কিছু খাবারে ফুড অ্যালার্জি থাকলে বিষয়টা খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে। কিছু বিষয়ে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি এগুলো কিন্তু থাকতে পারে। পেটের গোলমাল, হজমের সমস্যা বিষয়ে খেয়াল রাখবেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি, বিদেশি টাকা যারা ইনকাম করার প্রাপ্তি, এগুলো কিন্তু হতে পারে। বৈদেশিক যোগাযোগ, আপনার আর্থিক উন্নতি যোগাযোগ, এগুলোকে কিন্তু বাড়াতে পারে। সাধারণভাবে পার্সোনাল কাজ কেনাকাটিতে কোনো আপত্তি নেই, এগুলো করতে পারেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য আজকের দিনটা ভালো যেতে পারে। সন্তান ভাব শুভ থাকতে পারে। চাকরি, ব্যবসা, এই দুক্ষেত্রে মন বলবো আমি, ব্যবসার জায়গাটা ভালো, তবে চাকরি ক্ষেত্রে দেখুন শুক্র আপনাদের কর্মপতি বর্তমানে অস্তমিত হয়ে আছে। কর্মক্ষেত্রে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি চতুর্থে এবং লগ্নস্থ কেতুর কিন্তু প্রভাব বাড়ছে। ফলত এটা মাথায় রাখবেন, কোনো বিষয়ে ভ্রমিত হওয়ার সম্ভাবনা একটু আধটু রয়েছে। খুব বিবেচনা করে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করলে সিদ্ধান্তে ভুলের সম্ভাবনা কিন্তু অতি প্রবল, এটা খেয়াল রাখতে হবে। জেনারেলি পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু মোটের ওপর ভালো। আর এখানে গবেষণা, রিসার্চ, আধ্যাত্মিক ক্রিয়াকাজ এগুলোতে আজকের দিনটা কিন্তু খুবই ভালো রেজাল্ট আপনি কিন্তু পেতে পারেন। সাধারণত কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ এগুলোতে কোনো সমস্যা নেই, সেগুলো কিন্তু করা যেতে পারে। আউটডোর ওয়ার্ক, ফিল্ড ওয়ার্কস, অনলাইনের কাজকর্ম করা যেতে পারে। বাড়ির কোনো জিনিসপত্র কেনাকাটি, পরিবারের কোনো কাজকর্ম করা, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো ভাইব্রেশন বা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকতে পারে। সাধারণভাবে আজকের দিনটায় ঝোঁকের মাথায় কোনো কাজ করতে যাবেন না। কোনো বিষয়ে যদি অভিজ্ঞতা বা কোনো কিছু প্ল্যানিং না থাকে সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এটা খেয়াল রাখবেন। ঘুমের একটু ডিস্টারবেন্স থাকবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ ইত্যাদি এগুলো কিন্তু বাড়তে পারে। নতুন সন্তান যোগে আপত্তি নেই, সম্পর্কের দিকটা ভালো যেতে পারে। বর্তমানে দাম্পত্য সুখে অভাব অভিযোগ থাকছে, কারণ এখানে অঙ্গারক যোগ চলছে। দাম্পত্য বিষয়ে ছোটোখাটো সমস্যাকেও কিন্তু ইগনোর করে দেখা চলবে না, সেটা আপনার বিবাহ অশান্তি হোক, পার্টনারের শরীর স্বাস্থ্য বিষয়ের সমস্যা হোক, সেগুলো কিন্তু সমস্তটাই খেয়ালে রাখতে হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। জেনারেল ব্যবসার ক্ষেত্রে সমস্যা নেই, তবে নতুন পার্টনারশিপে যাওয়ার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে এগোনো দরকার। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি তৃতীয়ভাবে। দ্বাদশস্থ কেতুর কানেকশন, ঘুম একটু আপ ডাউন করবে, খরচ একটু বাড়বে। কর্মক্ষেত্রে নতুন সম্ভাবনা, ক্লায়েন্ট মিট আপ করা এগুলো ক্ষেত্রে ভালো। গ্রুপ ওয়ার্কে একটু সমস্যা থাকতে পারে। জেনারেল ব্যবসা খারাপ না, ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এখানে আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলোতে ভালো ফল পাবেন। সূর্য শুক্র যোগ থাকলে ব্যবসায়িক সিদ্ধান্তে ভুল হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রটা ভালো, বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য জীবনে সূর্য শুক্র যোগ ব্যতীত অন্যদের ভালো ফল এই সময় কিন্তু থাকছে। লাইফ পার্টনার জীবনে কিছু উন্নতি, গ্রোথ এগুলো কিন্তু থাকতে পারে।
দেখুন, শুক্র যেহেতু অস্তমিত, আপনাদের স্বাস্থ্যের দিকটা নজর রাখতেই হবে। একটু শারীরিক ক্লান্তি বা রানিং হেলথ ইস্যুগুলো বাড়া, কিছু বিষয় আপনার নতুন কিছু প্ল্যানিং কাজ করছে না, কোর্ট কাচারি বিষয়ে কিছুটা ডেটের পর ডেট পড়ছে, কোনো সুরাহা পাচ্ছে না, এই ধরনের বিষয়গুলো কিছুদিন থাকতে পারে। এই বিষয়টা খেয়াল রাখবেন। তবে দীর্ঘমেয়াদী কোনো জটিল সমস্যা সেগুলো থেকে অবশ্য কিছু মুক্তি লাভের রাস্তা হঠাৎ করে বেরিয়ে যেতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সাধারণ কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতে পারেন, সেখানে সমস্যা নেই। ঘুরে ফিরে কাজকর্মগুলো ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। অনলাইনের কাজে গ্রোথ থাকবে, সেলফ প্রফেশন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয়স্থ চন্দ্র এবং একাদশস্থ কেতুর কানেকশান। দেখুন, আর্থিক কাজগুলো একটু লেখালেখি বা কোনো ফিনান্সিয়াল এগ্রিমেন্ট এগুলো একটু ভেবেচিন্তে এগোবেন। ব্যক্তিগত তথ্য কথাকে একদমই নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। প্রাপ্তিযোগ থাকবে, মানসিক ইচ্ছা পূরণ হবে, আয়ভাব শুভ থাকবে, নতুন কিছু আর্থিক কাজে সফলতা লাভের যোগ আছে, কিন্তু ওই সাইন ইত্যাদি ডিল এগুলো করার বিষয় আপনাকে একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা দেখুন স্বাভাবিক থাকলেও যেহেতু এখানে মঙ্গল রাহু অঙ্গারক যোগ চলছে প্রেমের ঘরে, রাগ জেদ এগুলো বাড়ালে কিন্তু বাড়বে, এটা খেয়াল রাখতে হবে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো গেলেও কোথাও যেন একটু এই সময় আপনি যেটা এক্সপেক্ট করছেন সব ক্ষেত্রে সব একই রকমভাবে হবে না, কারণ শুক্র এই মুহূর্তে অস্তমিত হয়ে আছে। লং টার্ম ইনভেস্টমেন্টে খেয়াল রাখবেন। বৈদেশিক কিছু যাত্রা বা বিদেশে কোনো কিছু কাজকর্ম শিডিউল থাকলে বা সেট করলে সেটা ভাবনা চিন্তা করে এগোবেন। রোগ ভোগ থেকে মুক্তি লাভের জন্য একটু আপনার সময় লাগতে পারে, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আজকে কাউকে প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়ার রুচির কিছুটা পরিবর্তন হবে, অ্যালার্জেটিক খাবারে কিছু সমস্যা থাকলে সেটা খেয়াল রাখবেন। গান বাজনা ইত্যাদি যারা করছেন ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে, সুপারিশ মারফত কারোর কাজ আজকের দিনে হয়ে যেতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, কর্মজীবনে পজিটিভ ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু রাশিতে চন্দ্র প্রবেশ, অর্থাৎ আবেগপূর্ণতা বাড়বে, কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। কর্মক্ষেত্রে ভালো ফল থাকলেও কর্ম পরিবেশে কিছু অভাব অভিযোগ থাকবে, মানে কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ, টার্গেট ভিত্তিক কাজ হওয়া, কর্মক্ষেত্রে কিছু নতুন উন্নতিসূচক খবর আসা, কিন্তু তবুও যৌথ কাজ, কর্মক্ষেত্রে গ্রুপ ওয়ার্ক এগুলোতে কিছু সমস্যা থাকতে পারে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল থাকছে, সাধারণত গবেষকরা ভালো ফল পাবে। মুড সুইং বেশি হবে, আবেগপূর্ণতা থাকবে, ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকবে। জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য জাতীয় কারবার ভালো যাবে, জেনারেল ব্যবসা ভালো থাকবে। শুক্র বর্তমানে অস্তমিত হওয়ার জন্য আপনাদের কিন্তু যেটা যেরকমভাবে আপনি চাইছেন, এটা আজ হোক কালকে ওটা হোক, সেই ইচ্ছাগুলো কিন্তু একটু পিছুতে থাকবে। প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, অসুবিধা সেক্ষেত্রে নেই। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে এগোবেন। আর হিট অ্যালার্জি ইত্যাদি, সর্দি কাশি, ধাত এগুলো একটু একটু বাড়তে পারে। অন্যান্য বিষয়ে সন্তানভাব শুভ, লেখক, কবি, সাহিত্যিক এই জাতীয় কাজের সঙ্গে বা প্রফেশনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল আজকের দিনে পাবেন। সেলফ প্রফেশনও। মকর রাশি দ্বাদশস্থ চন্দ্র এবং ভাগ্যস্থানে কেতুর প্রভাব। দেখুন কাজকর্ম একটু দেরি বা সময় অপচয় হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। যে কাজ করতে যাচ্ছেন একটু বাড়তি সময় লাগবে, এরকম মাইন্ডসেট নিয়ে যাবেন। পড়াশোনা, গবেষণা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। জেনারেল কর্মগুলো ভালো, তবে দেখুন শুক্র যেহেতু কর্মপতি অস্তমিত হয়ে আছে, কাজের জায়গায় সব কিছু আপনার মনের মতো হবে এটা সব ক্ষেত্রে আশা করবেন না। এই সময় একটু আপনাকে বাড়তি এফোর্ট দিয়ে যে কোনো কাজ করতে হবে। বিদ্যাভাব, পড়াশোনা হচ্ছে, এগুলো মোটের উপর ভালোই যাবে। আধ্যাত্মিক ক্রিয়া কাজ, গবেষণা, উচ্চশিক্ষা এগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজগুলোতে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটাও আমি মনে করি যে শুক্র অস্তমিত ব্যক্তিগত জন্মছকে না থাকলে ওভারঅল ভালো যাবে। তবে প্রেমের ক্ষেত্রে এই সময় কোনো বিরূপ ডিসিশন বা নেগেটিভ ডিসিশন এগুলো নিতে যাবেন না, সেগুলো আপনার ক্ষেত্রে অবশ্যই খারাপ ফল দিতে পারে। অন্যান্য ক্ষেত্রে পড়াশোনা মোটের ওপর ভালো গেলেও এটা খেয়াল রাখতে হবে যে চন্দ্রকেতু যোগ আপনাকে কিন্তু কিছুটা কনসেন্ট্রেশনের অভাব দিতে পারে, এটা যদি জন্মছকে আপনার থাকে। সাধারণত আজকের দিনটায় কোনো জিনিসপত্র কেনা বেচা, সেল করা এগুলো ক্ষেত্রে ভালো যেতে পারে। ঘুমের পরিমাণ আপ ডাউন করবে, ঘুমের পরিমাণ সাধারণত একটু বাড়ার সম্ভাবনা আছে। বিদেশে যারা আছেন তার ক্ষেত্রে ভালো, বিদেশ যাত্রায় যোগ আছে। দাম্পত্য সুখ অ্যাভারেজ থাকবে। জেনারেল ব্যবসা একটু পরিশ্রমী সময় থাকবে। ব্যবসার ক্ষেত্রে একটু টাকা পয়সা লেনদেন বা ধার বাকিতে যারা কাজ করছেন একটু বুঝে শুনে এগোবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কুম্ভের অবস্থান করছে চন্দ্র। রাশি বা লগ্নের কিন্তু সরাসরি একাদশভাবে চন্দ্র এখানে কিন্তু প্রাপ্তি যোগ দেবে, আয়ভাব সুযোগ, আয় বৃদ্ধির যোগ এগুলো কিন্তু দেবে। এবং কেতুর প্রভাব যেহেতু অষ্টমে আছে এটা খেয়াল রাখবেন। কোর্ট কাছারি আইনানুগ বিষয়ে কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন থাকবে। কেতুর প্রভাব অষ্টমে থাকার জন্য কিছু বিষয় গুপ্তবিদ্যা চর্চা, গোপন কিছু তথ্য নথি আপনি কিছু পেতে চাইছেন, গোপনীয় কারোর সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, এগুলোতে ভালো ফল থাকবে। তবে শত্রু নিয়ে একটু চিন্তা মাথায় থাকতে পারে। গুপ্ত শত্রু হদিশ পেতে পারেন, কিন্তু শত্রু নিয়ে চিন্তাগুলো মাথার ভেতর থাকতে পারে। অনলাইনে কাজকর্মে অগ্রগতি থাকবে, ব্যবসায়িক যোগাযোগগুলো পজিটিভ থাকবে। আর লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো যেতে পারে। গ্রুপ ওয়ার্ক, যৌথ কাজে একটু সমস্যা থাকতে পারে। কোর্ট কাছারি বিষয় থাকলে আজকের দিনে কিছু পরিবর্তন, মিউচুয়াল হওয়া, ভালোর দিকে হতে পারে পরিবর্তন, সেই ধরনের বিষয় কিন্তু আজকের দিনে থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ পরে কাটে দেওয়া আছে। আর সাধারণভাবে আজকের দিনটায় চন্দ্র যেহেতু একাদশে আছে, আজকের দিনটা প্রাপ্তি যোগ থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ থাকবে। এই সময় দেখুন শুক্র যেহেতু অস্তমিত আছে, গৃহস্থলীর জিনিসপত্র, গ্যাজেটস এগুলো পারচেস করার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে এগোবেন। সেল পারচেস উভয় ক্ষেত্রে, পরিবারের কারোর অসুস্থতা থাকলে সেই বিষয়টা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর যেহেতু ভাগ্যপতি অস্তমিত, এটা জানতে হবে আপনাদের ক্ষেত্রে এই সময় পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি, এটা কিন্তু মাথায় রাখতে হবে কুম্ভের ক্ষেত্রে।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে কর্মভাবে চন্দ্র, কাজের ক্ষেত্রে আবেগ অনুভূতি তাড়িত হওয়ার সম্ভাবনা বেশি এবং কেতুর কানেকশন, কেতু বর্তমানে সপ্তমে। দাম্পত্য বিষয়ে খুঁটিনাটি বিষয়ে মতপার্থক্য থাকতে পারে, তবে কর্মক্ষেত্রে উন্নতি থাকবে। সোশ্যাল মিডিয়া যারা কাজ করছেন ভালো ফল পাবেন। প্রিন্টিং প্রেস ইত্যাদি অর্গানাইজেশনের সঙ্গে যারা যুক্ত আছেন, নিউজ মিডিয়া নিউজ এজেন্সিতে যুক্ত আছেন, জল দুধ বস্ত্র খাদ্যদ্রব্য দশকর্মার দোকান পূজা অর্চনা সামগ্রী ইত্যাদি জাতীয় চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই কোনো সেল পারচেজ ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কর্মজীবন মোটের উপর স্থিতিশীল থাকবে, তবে কাজের ক্ষেত্রে একটু মুড সুইং হবে, একটু কনসেন্ট্রেট করবেন, যে কোনো কাজে একটু মাইনর সিলি মিস্টেক হতে পারে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কোনো ভুল প্রেম বা ইলিগাল অ্যাক্টিভিটিস এগুলোর হাতছানি যাদের জন্মছকে আছে সেই ধরনের বিষয়গুলো সক্রিয় হতে পারে। নতুন প্রেমের যোগাযোগে কিন্তু অসুবিধা নেই। চলতি প্রেমের মধ্যে একমাত্র সন্দেহবাতিক মন, কোনো বিষয় কোনো কারোর সঙ্গে ঝগড়া বিবাদ অশান্তি বা কোনো বিষয় তৃতীয় ব্যক্তি দ্বারা সমস্যা চললে সেগুলো আজকের দিনে বিশেষিত হতে পারে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, অন্যান্য বিষয়ে গবেষণা রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। টেকনিক্যাল পার্সনরা ভালো ফল পাবেন। চাকরিমুখী পড়াশোনাগুলো মোটের ওপর পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলবো, মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। সামাজিক যোগাযোগ তো ভালো হবে, কিন্তু সামাজিক ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া সোশ্যাল কোনো বিষয় কিন্তু বিরূপ মন্তব্য করা, নেগেটিভ কমেন্টস করা এগুলো কিন্তু সব ক্ষেত্রে অনুচিত হবে। আর এখানে অন্যান্য বিষয়ের মধ্যে এটুকু বলতে পারি যে চন্দ্র যেহেতু কর্মভাবে আছে, রাজনৈতিক ব্যক্তিত্বরা অ্যাডভান্টেজ পাবেন। সন্তান লাভ আজকের দিনে হতে পারে, তবে সন্তান যারা ক্যারি করে আছেন তারা কিন্তু হেলথ কনসাস থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।